দেবভূমি উত্তরাখণ্ড এমন একটি স্থান যেখানে ভক্তরা আসেন মুক্তি লাভের জন্য। এই স্থানে অবস্থিত panch kedar এবং পঞ্চপ্রয়াগ। এছাড়া অবস্থিত শ্রীধাম বদ্রীনাথ, যেখানে স্বয়ং ভগবান অবস্থান করেন। যখন মা ganga স্বর্গে থেকে নিচের দিকে আসছিলেন পৃথিবীর দিকে, তখন ওনার বেগ প্রচণ্ড ছিল। তখন শিবজি মা গঙ্গাকে নিজের মস্তকে ধারণ করেছিলেন। এরপর শিবজি তার জটার কিছু কেশ সরালে সেখান থেকে মা ganga পুনরায় প্রবাহিত হতে শুরু করেন এবং দেবভূমির বিভিন্ন হিমালয় হতে নিচের দিকে প্রবাহিত হয়ে তিনি বিভিন্ন নদীর সঙ্গে মিলিত হন। আর এই মিলন এবং সঙ্গমকেই বলা হয় প্রয়াগ। আজ আমরা পঞ্চপ্রয়াগের মধ্যেই অন্যতম প্রথম প্রয়াগ শ্রী বিষ্ণু প্রয়াগ আপনাদের দর্শন করাতে চলেছি। এই প্রয়াগ শ্রী বদ্রীনাথ ধামের কিছু দূরে অবস্থিত এবং অনেক ভক্তরা এই স্থানে আসেন এই দুটি নদীর সঙ্গমে স্নান করবার জন্য, কারণ এই স্থান অত্যন্ত পবিত্র। এছাড়াও এই দুটি নদীর সঙ্গমে পিতৃপুরুষদের তর্পণের জন্য বিশেষ মাহাত্ম্য রয়েছে। তো আসুন আমরা এই স্থান দর্শন করি। বিষ্ণুপ্রয়াগ, নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ এবং দেবপ্রয়াগ, এই হচ্ছে পঞ্চপ্রয়াগ। এখানে দুটি নদীর সঙ্গম রয়েছে, আসুন আমরা দর্শন করি। বিষ্ণুপ্রয়াগে শ্রী নারদমুনি বিষ্ণুজির তপস্যা করেছিলেন এবং এই তপস্যায় সন্তুষ্ট হয়ে বিষ্ণুজি নারদমুনিকে এই স্থানে দর্শন দান করেছিলেন বলে এই স্থানের নাম যেরকম বিষ্ণুপ্রয়াগ, সেরকম বদ্রিকাশ্রম এই স্থান থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। যোশীমঠ থেকে যখন আমরা শ্রী বদ্রীনাথ ধামের দিকে যাই, তখন ডান দিকে এই বিষ্ণু মন্দিরটি পড়ে এবং এই বিষ্ণু মন্দিরের ঠিক নিচেই রয়েছে দুটি নদীর সঙ্গম, ধৌলিগঙ্গা এবং অলকানন্দা। ধৌলিগঙ্গা নদীটি বসুধারা তাল হতে প্রবাহিত হয়ে রেণীতে আসে এবং সেখানে ঋষিগঙ্গা এবং ধৌলিগঙ্গার মিলন হয় এবং সেখান থেকে ধৌলিগঙ্গা আসে এই বিষ্ণুপ্রয়াগে। ভগীরথ মহারাজা কঠোর তপস্যা করে মা গঙ্গাকে পৃথিবীতে অবতরণ করিয়েছিলেন, কিন্তু মা ganga প্রচণ্ড বেগে পৃথিবীর দিকে আসছিলেন। তখন শিবজি মা গঙ্গার সেই বেগ ধারণ করেছিলেন নিজের জটার মধ্যে। তখন ভগীরথ মহারাজা শিবজির সন্তুষ্টি বিধানের জন্য তপস্যা করলেন। সেই তপস্যায় শিবজি প্রসন্ন হলেন এবং নিজের জটা থেকে কিছু কেশ সরালেন। তখন সেখান থেকে মা ganga পুনরায় এই পৃথিবীতে অবতরণ করলেন। যেহেতু শিবজির কেশ থেকে, জটা থেকে মা ganga প্রবাহিত হচ্ছেন, সেই কারণে মা গঙ্গার আরেক নাম অলকানন্দা।
এই হচ্ছে দুটি নদীর সঙ্গমস্থল। বাঁ দিক থেকে আসছেন অলকানন্দা নদী এবং ডান দিকের নদীটি হচ্ছে ঢলিগঙ্গা। ঢলিগঙ্গা নদীর জলটি একটু স্বচ্ছ এবং অলকানন্দা নদীর জলটি একটু ঘোলাটে বা ধূসর। এবং এই দুটি নদী প্রচণ্ড বেগে এই স্থানে সঙ্গম হয়, সেই কারণে এই স্থানকে বলা হয় বিষ্ণুপ্রয়াগ। পঞ্চপ্রয়াগের মধ্যে সর্বপ্রথম এবং বিশেষ মাহাত্ম্যপূর্ণ হচ্ছে এই বিষ্ণুপ্রয়াগ। মা ganga ভগবান শ্রীবিষ্ণুর পদধৌত করে প্রবাহিত হন, সেই কারণে তিনি এত পবিত্রা।
Hare Krishna, Hare Krishna,
Alaknanda নদীটি শতপথ হিমালয় থেকে আসছে। শতপথ মানে সত্যের রাস্তা। যখন পঞ্চপাণ্ডবেরা স্বর্গের দিকে যাত্রা শুরু করেছিলেন তখন অলকানন্দা নদীতে অবগাহন করে স্নান করে তারপর এখানে তপস্যা করে তারপরে তারা স্বর্গারোহিণী পর্বত হতে স্বর্গের দিকে যাত্রা শুরু করেছিলেন। আজও শ্রীধাম বদ্রিকাশ্রমে স্বর্গারোহিণী পর্বতের দর্শন মেলে। আপনারা সামনে দর্শন করছেন, এটাই হচ্ছে সেই স্বর্গারোহিণী পর্বত এবং এর পাশেই রয়েছে বসুধারা ঝর্ণা, যা অত্যন্ত পবিত্র। বলা হয় কোনো পাপীদের গায়ে এই ঝর্ণাধারার এক বিন্দু জলও পড়ে না। অলকানন্দা নদীটি শ্রী বদ্রীনারায়ণ বদ্রীনাথ মন্দিরের ঠিক সামনে থেকেই প্রবাহিত হয়ে আসছেন। ভাবুন, ভগবানের বাড়ির সামনে থেকে এই নদী প্রবাহিত হয়ে আসছেন। আর এই বদ্রীনাথ মন্দিরের আরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। স্বয়ং ভগবানের প্রকাশ নর এবং নারায়ণ ঋষি তারা পর্বতরূপে বদ্রীনাথ মন্দিরের ঠিক পিছন দিকেই অবস্থান করছেন। আমরা যদি ভালো করে দেখি তাহলেই তার দর্শন হয়। অপরদিকে এই সঙ্গমের দুদিকে রয়েছে দুটি পাহাড়, যা ভগবান শ্রীবিষ্ণুর দ্বারপাল রূপে জয় এবং বিজয় রূপে অবস্থান করছেন।
Hare Krishna,
এখানকার সমস্ত পাহাড় ডিসেম্বর মাসে বরফের চাদরে সম্পূর্ণ ঢাকা পড়ে যায়। তখন এই স্থানের সৌন্দর্য আরও দ্বিগুণ দর্শন হয়। আমরা এখন জুন জুলাই মাসে এই গরমের সময় বদ্রিকাশ্রমে এসেছি, তাও দেখুন পাহাড়ের গায়ে কত বরফ দর্শন হচ্ছে।
Hare Rama, Rama Rama, Hare Hare.
এই সঙ্গমের ঠিক উপরে রয়েছে কিছু প্রাচীন মন্দির এবং এই স্থানে ভক্তদের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। ভক্তরা দূর দূরান্ত থেকে যারা আসেন তারা এই স্থানে কিছু সময় বিশ্রাম নেন, এই সঙ্গম দর্শন করেন এবং যাত্রাপথে তারা এগিয়ে যান। তো সর্বপ্রথম যে মন্দির এখানে দর্শন হয়, প্রাচীন শ্রী বিষ্ণুজির মন্দির।
এছাড়াও বিষ্ণুজির মন্দিরের ঠিক পিছন দিকে রয়েছে মা গঙ্গার মন্দির এবং তার পাশেই রয়েছে শিবজির মন্দির।
Krishna Krishna Hare Hare.
ভক্তবৃন্দ, দেবভূমি পঞ্চপ্রয়াগ দর্শনের এই পর্বের আগামী পর্বে আমরা বাদবাকি প্রয়াগ বা সঙ্গম আপনাদের দর্শন করাবো, যেরকম নন্দপ্রয়াগ, কর্ণপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ এবং দেবপ্রয়াগ। তাছাড়া উত্তরাখণ্ডে এই দেবভূমিতে রয়েছে panch kedar. তার মধ্যে বিশেষ বিশেষ কেদারগুলি আমরা আপনাদের দর্শন করেছি, যেরকম কেদারনাথ, রুদ্রনাথ, তুঙ্গনাথ এবং কল্পেশ্বর। বাদবাকি রয়েছে মধ্যমহেশ, সেই পথ আমরা পেছনে ফেলে এসেছি। তো যাই হোক, আগামী ষোলো তারিখ হচ্ছে মা গঙ্গার মর্তে অবতরণের তিথি। সেই কারণে আপনারা এই প্রয়াগ দর্শন করুন এবং এর ফলে মা গঙ্গার অশেষ কৃপা লাভ করুন। আর আপনাদের সকলের কাছে আমাদের একটি বিনীত অনুরোধ আছে, যখন আপনারা গঙ্গা স্নান করছেন বা কোনো পুণ্য পবিত্র নদীতে স্নান করছেন, তখন সাবান, শ্যাম্পু, তেল আপনারা কখনোই ব্যবহার করবেন না, কারণ নদী হচ্ছে আমাদের মায়ের স্বরূপ। তাই নদীকে স্বচ্ছ এবং পবিত্র রাখার চেষ্টা করুন। ধন্যবাদ আপনাদের। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর আপনারা আপনাদের আপনজনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। আর আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আমরা এই যাত্রাপথে আরও সুন্দর সুন্দর স্থান আপনাদের দর্শন করাবো, বিশেষ করে পঞ্চপ্রয়াগও রয়েছে, তাছাড়া গঙ্গোত্রী এবং যমুনোত্রীও রয়েছে। তাই আপনারা আমাদের সঙ্গে থেকে মানসে এই ধাম দর্শন করুন এবং বিশেষ কৃপা এই ধামের লাভ করুন। ধন্যবাদ। রাধে রাধে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.